নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে আমি একটি অন্যরকম উপস্থাপনা আপনাদের সামনে নিয়ে এসেছি, বা আমি বানাবো, আপনারা দেখবেন। সবার বাড়িতে কম বেশি তো ছোলার বেসন তো হয়েই থাকে, সেই বেসনের উপরে আমি একটি রেসিপি বানাবো, সেটি হলো ধোকলা। পরিষ্কার আছে পাত্রটা, তারপরে আমি বাটার পেপারটা উঠে নিচ্ছি উপর থেকে। আজ আমি বানাবো ধোকলা, তার জন্য আমি উপকরণ নিয়েছি। এখানে বেসন আছে চার কাপ, মেজারিং কাপে চার কাপ বেসন আছে, টক দই আছে এখানে দুশো গ্রাম। আর ইনগ্রিডিয়েন্টস বলে দিই, ইনো, লেবু, নুন, সাদা তেল, একটু হলুদ রঙের জন্য, আর ছাঁচের জন্য আমি নিয়েছি চিনি, আর ফোড়নের জন্য নিয়েছি কালো সর্ষে, শুকনো লঙ্কা গোটা আর কারি পাতা। বাটার পেপারটা নিয়েছি বাসনের নিচে দেবো বলে। বেসনগুলো আমি একে একটু ছেনে নেবো, কেননা অনেক নুডলসগুলো আছে ভেতরে গোটা গোটা, সেটা দেখা যাবে, ভালো লাগবে না, তাই জন্য আমি একটু ছেনে নিচ্ছি। বেসনটা চালানোর পরে আমি একটা পাত্রতে নিয়ে নিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো, একটু রঙের জন্য হলুদ। এবার আমি একসঙ্গে মিশিয়ে নিয়ে এরপরে আমি টক দইটা দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে একটু জল মেশাবো। দই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আমি একটা স্টার্টারের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো, ঠিক যেমন কেক ফাটায় সেইভাবে ফেটিয়ে নেব। একই ক্লকে ঘোরাতে লাগবে, দুইভাবে ঘোরালে কিন্তু ঠিকমতো ফাটানো ভালো হবে না। এরপরে আমি মেশাবো এক প্যাকেট ইনো। এরপরে আমি হাফ টুকরো লেবু দিয়ে দেবো। পুরোটা এবার ভালো করে মিশিয়ে নেব।
কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি ধোকলাটা বানানোর জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এটা ভেপারে হবে, কেক যেমন নুন বা বালির উপরে হয়, ধোকলাটা কিন্তু জলের উপরে হবে। স্ট্যান্ড একটা দিয়ে দিচ্ছি, বাটিটা দিয়ে দিচ্ছি। ধোকলাটা তৈরি করার জন্য যে বাটিতে আমি বানাবো সেটাতে প্রথমে একটু তেল বুলিয়ে নিচ্ছি। একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপার একটু তেল বুলিয়ে নেবো। কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, দেখুন পুরো ফ্লপি হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। জলটা ফুটে উঠেছে। এরপরে এটা আমি বসিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পনেরো থেকে বিশ মিনিট লাগবে এটা আমার হতে। ধোকলাটা এখানে হচ্ছে, আমি এখানে একটা ছাঁচ বানিয়ে নেব। চিনি নেড়ে চেড়ে দিচ্ছি একটু, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা আমি এবারে একটু সরিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা তড়কা দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি। চিনি রসে একটু লেবু রস দিয়ে দিচ্ছি। গোটা বোটা সহ শুকনো লঙ্কা দেবো, কারি পাতা, আর দেবো সর্ষে। এটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এটা আমি চিনি রসে দিয়ে দেবো।
ঢাকাটা খুলে নিচ্ছি। জলটা এখনও ফুটছে, আমি দেখে নেবো একটু ছুরির সাহায্যে, পাতলা ছুরির সাহায্যে এটা হয়েছে কিনা। সুন্দরভাবে হয়ে গেছে। বাটির গা থেকে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক যেইভাবে কেকের প্রিপারেশান বা তৈরি করার পর যা যা করতে হয় এটাতে ঠিক তাই। এরপরে আমি পাত্রতে ঢেলে দিচ্ছি। পরিষ্কার আছে পাত্রটা। এরপরে আমি বাটার পেপারটা উঠে নিচ্ছি উপর থেকে। সব কাটা হয়ে গেছে। একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে স্পঞ্জি হয়েছে পুরো। এরপরে যে চিনির শিরার মধ্যে আমি তড়কাটা লাগিয়েছিলাম, চিনির শিরার মধ্যে যে তড়কাটা লাগিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা ছিল বেসনের ধোকলা। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে এই উপস্থাপনা তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।